কোথায় গেছো? কোথায় গেছিলা? ওইদিকে সেন্টারে? সেন্টারে গেছিলা?
শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 11টার মতো। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছে। তো কালকের ভিডিও তো তোমরা তো অনেকেই দেখেছো যে আজকে কোথাও একটা যাব। তো দুদিনের vlog হাফ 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 করে একসাথে দিলাম। তো এদিকে দেখো আমার ব্যাগটা কেমন একদম পুরো রেডি, এটা এখানে রেখে দিলাম, এটা পরে যাব। আর দুই ছেলের দুই ড্রেস, দুই ছেলের দুই ড্রেস, এগুলো রেডি। এখন 11টার মতো বাজে আর আমরা বেরোবো হচ্ছে 4টার দিকে, কারণ যেহেতু প্রচণ্ড রৌদ্র পড়েছে। কি মা, কোনটা খুলে গেছে? কোনটা খুলে গেছে বলে দাও আমাকে। এটা খুলে, হ্যাঁ জুস আছে বাবা। কে খাবে? না না না, আমি খাবো। এটা কে আনছে?
দাও দাও দাও, ঠান্ডা করে আনি ফ্রিজে।
বলে বাবা দাও। তোমার ছেলে আমাকে কি করছে দেখছো?
কি?
ওকে বকা দাও আগে।
কেন এরকম করছো বাবা মার সাথে? এটা তুমি যে যাবা আজকে, কোথায় যাবা?
ও এখন এটা আমার, এটা এখন আমার এখান থেকে সরাইতে যেতেছে, সরাইতে পারতেছে না। ও ভাবছে যে এটা কি।
তুমি উদিছো মাকে বাবা। বলো কোথায় যাও?
কোথায় যাও?
বড় ঠাম্মি।
আমি কোথায় যাই?
ভালো ভালো করে বলো, বড় ঠাম্মি।
বস আমি
জোরে বলো, জোরে বলো। আমার ছেলের সাথে অনেক ঢং করে খেলি, কারণ আমার সাথে ও বেশি, আমার থেকে বেশি ওর মার সাথে সময় কাটাতে খুব পছন্দ করে। তাই ও ওইখানে, আর আমি এখানে ওর সঙ্গে লুকোচুরি খেলছি। পাপা পাপা, এই যে টুকি, এখন ডাকবে আমাকে, আর না হলে আসছে। ওই দেখো, ওই দেখো, দেখো, দৌড়ে দৌড়ে আসছে। দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বুদ্ধি, বুদ্ধি আমার ছেলের, কত বুদ্ধি।
তুমি আর পারবে না বাবা, আমি তুলে দিই, দাঁড়াও। কেমন করে টুকি দিছিলাম। আচ্ছা ঠাম্মি এসছে, টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি দাও, ঠাম্মি এসছে। পড়ে যাবো, ওইদিকে যায় না। মা যাবে না বাবা?
ভাই তাড়াতাড়ি আসবে, আমাকে ভালো লাগে না কিন্তু। কালকে আসবে, কালকে আসবে। হ্যাঁ সোনা, দেখো কি হাসতেছে। ও ঠাকুর দাদা।
কই দেবা, কই দেবা, কই দেবা?
আর দেখো, আর দেখো কি আর দেখো।
কই দেবা? হ্যাঁ।
এখানে বসবো বাবা।
টাটা দাও,
ভাই টাটা, কালকে আসবো ভাই, আমাকে ভালো লাগে না, আমাকে ভালো লাগে না।
টাটা দাও বাবা, ঠাম্মিকে টাটা দাও।
কালকে আসবো, আমাকে টাটা দাও শোনো, Bye bye.
Tata. Bye.
কালকে আসবা, ভালো লাগে না একা একা আমাকে।
কাকে ভালো লাগে না।
তুমি ফোন করবা গিয়ে,
ফোন করবা।
ফোন করবা তো আমাকে?
আমাকে ফোন করবা।
ওটা কি ওইটা?
বাবু।
কেন ওটা কি আছে?
নে নে নে, তোর ভাই নে।
ও তো স্নান করার লাগবে আমার। চেঙ্গে চেঙ্গে
দেখ কে খোলা
বাবা চাবিটা দাও আমাকে, চাবিটা দাও তো, দাও চাবিটা দাও, চাবিটা দাও, বাইকের চাবিটা দাও, দাও চাবিটা দাও, চাবিটা দাও,
চাবিটা দাও বাবাকে। হ্যাঁ
চাবিটা দাও,
খাবো, ঘুমাইছে। যাও
যাও।
যাও এখন।
দেখো ভাইকে নিয়ে গেল, দেখছো?
এত বড় সাহস তুই আমার ভাইকে নিস?
এই তোমার ভাইকে নিয়ে গেছে।
এখন
এ বাবা,
তোমরা
এত বড় সাহস হয় কেনিস?
যাও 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 বাবা, যাও যাও।
ভালো তো কথা কয় তোমার বেটা।
হ্যাঁ সব কয় সব।
কচ্ছে আমি বিবেন হয়ে যাচ্ছি। বিবেন হয়ে যাও শোনা যাও।
যাও যাও যাও
আসো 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 বাবা,
আমার শরীরটা দেখ কি সুন্দর।
যাও আমি ব্যাগ নিয়ে যাই, যাও।
আসো আসো।
কাদা,
এটা কাদের বাড়ি? কার বাড়ি?
তুমি কি হিসু দিবা বাবা? হ্যাঁ তুমি কি শি দিবা?
যাও, এসে দিলে যাও।
হ্যাঁ আসো তাহলে শি দেওয়া, আসো আসো।
হুম,
চলো মিষ্টি দাও, তুমি পাস করে দিবে, মিষ্টি দাও।
কত পাইছি? কত পার্সেন্ট? হুম, কত পার্সেন্ট?
না
ও একবারে আনলে মোটামুটি। এ আইলে সব সরে ধন, যা আছে কিন্তু জুতোগুলো বাইরে বাইরে থাকে জুতোগুলো দেখছিস? এই যে এই যে এই যে এই যে এই যে।
আসার পরে ও এখানে মোবাইল দেখছে, আর ছোট ছেলে যে এখানে ঘুমাচ্ছে, আস্তে আস্তেই ও ঘুমিয়ে পড়েছিল, তো এখন ও ঘুমাচ্ছে। আর বড়জন এখানে খেলতেছে। ইস বাবা মাটিতে খেল গিয়ে যা, ও বাবা মাটিতে খেল গিয়ে যা। হ্যাঁ খেলো গিয়ে যাও। হ্যাঁ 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 বেল ফেটে গেল। পাকা আছে বেলটা? বেলটা পাকা আছে, দে দাও অল্প। শরবত বানানো যায়।
বেলটা ধান আমি দুটো খাবার খায় না।
মাটি হচ্ছে। আমাকে এরকম গরমের দিন হলে আমার দাদু আমাকে বেল এনে দিত, বলতো বেলের শরবত বানা, বেলের শরবত খুব খাইলাম। অল্প।
বল খাবেন? বল।
তো বন্ধুরা এখন সন্ধে 6টার মতো বাজে, আর পুচকুকে আসার পরে হচ্ছে দুধ মুড়ি কলা এগুলো খাওয়াই দিলাম।
দিবেন দাদা ধান্দা।
তো এখন হচ্ছে ও যে খেলতেছে, আর আমরা এই যে এখানে বসে আছি সবাই মিলে।
ওই না না
এই এতক্ষণ ঘুমিয়েছিল, এই যে উঠলো,
দুষ্টু
Abu I
এই জন্মের পরে প্রথম আসলো পিসির বাড়িতে।
বই পড়ি বই
বই পড়বা ইস ব্যথা লাগছে।
প্রথম আসছে আমাদের নতুন আত্মীয় আসছে।
আর এই আসার পর থেকে দুষ্টামি শুরু করছে, একবার ব্যাট বল খেলে, একবার এটা খেলে ওটা খেলে।
না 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 লেখে না,
এই যে দিদিদের সাথে এখন দুষ্টামি করতেছে, লেখাপড়া করতেছে।
অন্য খাতা দিত, খাতা দিয়ে
ওই যে কোনটার মধ্যে লিখতেছে বাবা, ওটাতে লেখে না। হ্যাঁ ওটাতে লেখে না।
বই রামু বাম্বু বল
আর জাম্বু আর ও গেল বাজারে, আর ও বোধহয় ওদিক দিয়ে বাড়ি যাবে, আর জাম্বু বোধহয় বাড়ি আসবে।
না লেখে না, না
ব্যাট
আসবে লাগবে
ব্যাট
খাওয়া দাওয়া করেই যাবে
আসবে পরে
এই লেখে না তো।
যদি যায়।
এই
যাও
তোমার যেমন কোয়াচ্ছে থাকিবে,
এই এই এই
থাক আছে বাড়ি যায় কি করবে এলাই,
এখন দুষ্ট হয়েছে না। হুম ওই ওই
এমনি তো থাকে না। আজকে আসছে তো আজকে সবাই মিলে
বাবা, অন্য খাতা দে তো ওকে, একটা এমনি এক্সট্রা খাতা দে তো। এক্সট্রা খাতা আছে এলে এগুলো
কলম
বাড়িতে শান্তি মতো লিখবি
দিব, পুরান এগুলা।
পুরান খাতা আছে তো
এই যে বাবা এটাতে লেখো, শোনা তোমার ইসে আনো, কলম আনো মা।
আর
কলা কোথায় দাও।
কলম কোথায়? হ্যাঁ দাও, কলম দাও তো।
দেখছো এদিকে কত দাদা কত দিদি।
ওই যে কলম, ওই যে কলম তোমার।
এই এটা কলম না, একটা কলমে দে, লেখা না হলে লিখবি না। হ্যাঁ ভালো করে লেখ।
এখানে এখন এই যে পড়াশোনা চলছে,
আমার ছেলে ডবল বিএ পাস করছে। এই দেখো এক্সপার্ট,
এফে
এক্সপার্ট।
সব কথা এখন করছে আর কি।
তাই না
বাবা তোমার নাম কি? একটু বই পড়ো। তোমার নাম কি বাবা? বাবা ওদের বলো তো এ ফর কি? এ ফর কি বলো তো?
মিষ্টু, তুমি বই পড়বে না?
এই এ ফর কি?
তুমি বই পড়বে না পাপা?
এ ফর নাই, বি ফর বল। আর সি ফর? R C for? আচ্ছা হ্যাঁ B for ball, C for? আরে সি ফর কি? হ্যাঁ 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 B for ball, C for?
না।
ওই বি এটা হচ্ছে হোয়াইট পেন দিয়ে ইয়ে করবি।
আর সি ফর ক্যাট।
না
আর এটা
কে রে? এটা কোন দিদি?
হি
এই হিয়া দিদি তো ওইটা। এটা কোন দিদি? এটা
how
বদ্দি। এটা বদ।
বন্দি
আর ওইটা কি? ওইটা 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 ওইটা
বি দাদা।
বিবান দাদা,
এটা বিট্টু দাদা, এটা বিট্টু দাদা।
ও শুধু বিবান দাদা বিবান দাদা।
হ্যাঁ, বিমান দাদাই চেনে, আর দাদা মানেই বিমান দাদা। আর ওইটা কে? ওইটা,
হ্যাঁ, আমি এখানে।
হ্যাঁ, এটা কে? এটা কে বলো?
দিয়ে
হিয়া দিদি।
হিয়া দিদি, হ্যাঁ হিয়া দিদি আর বিবান দাদা।
আর হিয়া দিদি আর বিমান দাদাটা, এই দুটো বেশি।
ওর মুখে হিয়া দিদি আর বিবান দাদা। আমাকে বলতেছিল কি আমি বিবান দাদা হয়ে তোমাদের বাড়ি যাব, ও নাকি বিবান দাদা হয়ে আমাদের বাড়ি আসবে।
ওইটা কে বলতো? ওইটা ভূমি দিদি।
বমি যাবো,
দিদি যাব।
বমি দাদা যাবো।
ছেলেদের টানটা বেশি, এর জন্য বিমান বিমান বেশি করে। ওই যে মোবাইলে একটা সাউন্ড। ঘুমের দিক দিয়ে আমার বড় ছেলে এক নাম্বার, ওকে ওর তুলনা হয় না। মানে ও বলতে পারো ওর সময় মতো ও ঠিক ঘুমিয়ে যায়, কিন্তু আমার ছোট ছেলে একদম ঘুমাইতে চায় না। এখন রাত্রি 9টা বাজে, ও ঘুমায় নাই, আমার বড় ছেলে এদিকে ঘুমিয়ে পড়লো। তো দেখো ওকে প্যাম্পাস ট্যাম্পাস পরিয়ে মশারিটা নিয়ে এখানে এখানে শোয়া দিলাম। আর ছোটটাকে অনেকক্ষণ চেষ্টা করলাম, কিছুতেই ঘুমায় না। এই যে এই মহারাজ কিছুতেই ঘুমায় না, কতবার চেষ্টা করলাম কিছুতেই ঘুমায় না। তাই আমি বললাম যে দাঁড়া, ওকে মশা টশা টানায় দিলাম। এখন হচ্ছে আমি একটু বাথরুম থেকে আসি, এসে একে ঘুম পাড়াও। আই কি হয়েছে, কি হয়েছে?
তো এই যে রান্না বান্না চলছে,
বড়টা ওই জন্যই বললাম বড়টা ঘুমের দিক দিয়ে লক্ষ্মী। এইটা অত্যাচার করে খুব। আর এখন আমরা আসলাম, আর বড়দিন এখন রান্না বান্না শুরু।
তো সেজন্য শর্টকাট মেয়ে ডাল আর এই করলা ভাজা শুরু করেছিল। তো রাত্রেবেলায় তো রুটি বানাই আমি।
তো যাই হোক, এদিকে দুই ছেলে ঘুমেছে, আর বড়দি দেখো কত কিছু রান্না করছে, কতগুলো আইটেম, ডাল, তারপর হচ্ছে আলু ভাজা, এটা কি,
কত কিছু না, এটা মনে হয় বড় যায়।
চাল কুমড়া।
আচ্ছা মানে অনেকগুলো, সবগুলো আইটেম মিলে অনেকগুলো আইটেম হয়েছে।
আমি এখন শুধু আলু ভাজা আর মাছ করছি, আর দুপুরবেলার ডাল ছিল, আর বাজার থেকে নিয়ে আসছে পকোড়া,
আর ডালটা আজকে মেজো ভাগ্নি বলে রান্না করছে, ডালটা দারুণ টেস্ট হয়েছে।
হুম,
সত্যি ডালটা দারুণ টেস্ট হয়েছে।
মেজো রান্না করছে।
ওর হাতের কোনো এখনো খাইনি, আর বড় ভাগ্নির রান্নাও খাইনি।
মেয়ে রান্না।
আজকে খাও মেজোর রান্না।
হ্যাঁ
বড় মেয়ে কালে সকালে খাওয়াবে।
না, আর হচ্ছে বদ্দির কাছে আসলে আমার ডিমান্ড হচ্ছে হচ্ছে শীতলের ছাড়া, তো আছে না, তো বদ্দির কাছে যাই পাই না পাই
হবে, আছে। হবে।
এর আগে ছিল না
শীতলের ছাড়া। আমার মাছ মাংস এই সমস্ত থেকে বেশি আমার শীতলের ছাড়া খেতে বেশি ভালো লাগে।
একটু
অনেকে তোমরা বলো শীতলটা কি, তো অনেকবার বলছি, তো কালকে শীতলের ছাড়া খাবো, আম ঝাল ঝাল দিয়ে শীতলের ছাড়া।
কাঁচা কলা ওই জন্যই আনছি, কাঁচা কলা দিয়ে খাবে।
হ্যাঁ, কাঁচা ওই জন্য কলা কাঁচা কলাও ফিরে আনছি।
তো চলো বদিও নাও, একবারে নিয়ে নাও।
হ্যাঁ নেই
তো চলো সবার বাগনিদের সবার খাওয়া শেষ, চলো এখন আমরা খেয়ে নেব।
কেমন লাগতেছে খাওয়া দাওয়া? এক হাতে আমার হাতে খাইতে খাইতে ও অতৃপ্তিকর লাগে, আমার হাতের রান্না পছন্দ না।
দারুণ।
আজকে ভাগ্নির হাতের রান্না, দিদির হাতের রান্না।
দারুণ দারুণ।
তুমি তোমার ভাগ্নির হাতের প্রথম খাচ্ছ না?
হ্যাঁ, মনে হয় ওই দীপালি হাতে রান্না আমার পছন্দ হয় না ভাই,
এ হে।
আরে খাইতে খাইতে।
পরিষ্কার কথা কম। মাঝে মাঝে মেঠে রান্না করে, এ অমুক তমুক রান্না করে, ভালোই লাগে।
হুম।
কম স্বাদ হলেও ভালো লাগে। কি অন্য হাতের খাওয়া রান্না ভালোই লাগে।
হুম।